আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাথমিক সহকারী শিক্ষক আবেদনের পরীক্ষা কিন্তু ২ জানুয়ারি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। পরবর্তী কবে পরীক্ষা হবে সেই ডেটটা কিন্তু দিয়ে দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো অফিসিয়ালি কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে, তো আপনারা এটা দেখতে পারেন। তাহলে কিন্তু আপনারা কবে পরীক্ষা দিবেন, ২ জানুয়ারির পরবর্তী পরীক্ষাটা কবে হবে সে ডেটটাও আপনি জানতে পারবেন এবং অফিসিয়ালি যে বিজ্ঞপ্তিটা এটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো যারা পরীক্ষা দেবেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বলবো আপনি আমাদের চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখছেন, কেননা আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার আপলোড করা হয়। পাশাপাশি কিন্তু এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাইমারি আবেদন, ১৯তম শিক্ষক নিবন্ধন, আদারওয়াইজ সকল কিছু কিন্তু সর্বাক্ষণিক আপডেট আপনি সবার আগে এই চ্যানেলে পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। তো দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটা হচ্ছে ৩০শে ডিসেম্বর, তো ৩১শে ডিসেম্বর কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। তো অর্থাৎ আজকে একটু আগে কিন্তু এই প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫-এর লিখিত পরীক্ষার তারিখ পরিবর্তন, অর্থাৎ যে তারিখটা ২ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা কিন্তু তারিখ পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো সূত্র প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং দেওয়া আছে এখানে, তারিখ ৩০শে ডিসেম্বর ২০২৫। এটা কিন্তু ৩০শে ডিসেম্বর একদম রাত ৯টার পরে কিন্তু এইটা প্রকাশ করা হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে নির্দেশ ক্রমে জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সকলেই জানেন যে বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, যার কারণে কিন্তু এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তার মৃত্যুতে আগামী বুধবার ৩১শে ডিসেম্বর ২০২৫ হতে শুক্রবার ২ জানুয়ারি ২০২৬ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। তো এই ২ জানুয়ারি কিন্তু এই শোকের মধ্যে পড়েছে, যার কারণে কিন্তু ২ তারিখে পরীক্ষাটাও ছিল, এই জন্য কিন্তু পরীক্ষাটা হবে না, পরীক্ষাটা স্থগিত করে দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন, আবার অনেকেই জানেন না। তো এখন পরীক্ষাটা কবে হবে এটাও কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো ২ নম্বরে দেওয়া আছে, বর্ণিত অবস্থায় রাষ্ট্রীয় শোক পালনের কর্মসূচি থাকার কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫ এর লিখিত পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৬ তারিখের পরিবর্তে আগামী ৯ জানুয়ারি ২০২৬ তারিখ শুক্রবার নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। এই বিষয়টা আপনাকে একটু বুঝতে হবে এবং দেখতে হবে এখানে কি বলা আছে, আগে দেখেন তারপরে বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। বর্ণিত অবস্থায় রাষ্ট্রীয় শোক পালনের কর্মসূচি থাকার কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫ এর লিখিত পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৬ তারিখের পরিবর্তে, অর্থাৎ যে তারিখটা ছিল ২ তারিখে হওয়ার কথা ছিল সেটার পরিবর্তে আগামী ৯ জানুয়ারি, অর্থাৎ এই জানুয়ারি মাসের ৯ তারিখে কিন্তু সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই শুক্রবারে না হয়ে পরের শুক্রবারে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন কোথায় হবে, যে অ্যাডমিট কার্ডটা বের করছেন হ্যাঁ ওইটা দিয়ে কিন্তু আপনি পরীক্ষা দিবেন, আর কিন্তু নতুন করে অ্যাডমিট কার্ড বের করার প্রয়োজন নেই বা আর কোনো কিছু হবেও না। ওই অ্যাডমিট কার্ড দিয়ে ওই প্রতিষ্ঠানে ওই সময়ে সকল কিছু ঠিক থাকবে, শুধুমাত্র ডেটটা পরিবর্তন করা হয়েছে। নির্ধারিত সময় ও নির্ধারিত কেন্দ্রেই কিন্তু অনুষ্ঠিত হবে, অর্থাৎ সবকিছুই ঠিক, জাস্ট আপনার ২ তারিখটা ৯ তারিখ হয়েছে। তো আপনারা যারা এটা দেখলেন, অবশ্যই আপনারা এই অনুযায়ী প্রিপারেশন নেবেন। ৯ তারিখ পর্যন্ত আপনার সময় পাইলেন, হাতে কিন্তু আরও এক সপ্তাহ পাইলেন, আপনারা এই সময়ের মধ্যে প্রিপারেশন নেবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরও যদি কোনো আপডেট আসে সবার আগে আপনি ইউটিউবে আমার চ্যানেলের মাধ্যমে জানবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।